আসসালামু আলাইকুম প্রতিটা মেয়ের কিছু বেসিক চাহিদা থাকে যেমন উদাহরণস্বরূপ আমার এমন একটা সংসার হবে যেখানে আমার একটা নিজের ঘর থাকবে যা আমি স্বাধীনভাবে সাজিয়ে নেব আমার নিজের একটা ফাঁক ঘর থাকবে যেখানে আমি আমার ইচ্ছে মতো নিত্য নতুন রেসিপি ট্রাই করতে পারবো পাচে তেল চিনি নুন অপচয়ের ফোঁটা কেউ দেওয়ার থাকবে না একটা প্রাইভেট স্পেস থাকবে যেখানে আমার স্বামী ব্যতীত অন্য কেউ জবাবদিহি চাইতে আসবে না স্বামীর কাছে যে কোনো ছোটোখাটো আবদার বড়সড় করে দাবি করে বসলে পাছে কেউ নেকামো বলে তার চিল্লের তীরে ছুটবে না স্বামীর সাথে একান্তে সময় কাটালে বা কা চোখে কেউ তাকিয়ে থাকবে না সামাজিকতার নামে গায়রের মহারাম আত্মীয়দের সামনে স্বামীর পরিবার ঠেলে পাঠাবে না শাশুড়ি ননদের নোংরা রাজনীতির শিকার হয়ে স্বামীর চক্ষুশূল হতে হবে না যেখানে আমাকে মূল্যবান নিয়ে আমার পাবা হবে কাজ করার যন্ত্র বাবা হবে না যেখানে আমাকে এবং আমার পরিবারকে যথাযথ মর্যাদা দেওয়া হবে লাঞ্ছিত করা হবে না ইত্যাদি ইত্যাদি নানারকম স্বপ্নে তারা ভেব আর এগুলো তাদের হালাল যৌক্তিক স্বপ্ন যেখানে নসিহা করার অধিকার নেই অথচ খুব সামান্য পরিমাণ মেয়েই তাদের এই মৌলিক চাহিদার কাছাকাছি পৌঁছতে পারে বিশাল একটা অংশই হয়পঞ্ছিত ও উলঞ্চিত আপনাদের জানা আছে কি না আমি জানি না তবে বাংলাদেশের বিশাল সংখ্যক মেয়ে বিয়ে করতে ভয় পায় এতটাই ভয় পায় যে বিয়ের নাম শুনলেই তারা আটকে উঠে কারণ সে তার মায়ের সাথে একটা লম্বা সময় তার বাবার বাড়ির পরিবার থেকে এমন কিছু করতে দেখে যা সে প্রতিটা মুহূর্তে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন ভুলে যেতে চায় কিন্তু সম্ভব হয় না তো কথাগুলো আমার নিজের নয় কালেক্টেড করা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ